সিউড়িতে কালীপুজোর চাঁদা নিয়ে সেনাকর্মী ও তার স্ত্রীকে মারধর, আটক এক। বীরভূম জেলার সিউড়িতে কালীপুজোর চাঁদা তোলাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এক সেনাকর্মী ও তার স্ত্রীকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে কয়েকজন স্থানীয় যুবক। জানা গেছে, দুবরাজপুর থেকে বাচ্চাকে ডাক্তার দেখাতে সিউড়ি আসছিলেন ওই সেনাকর্মী ও তার স্ত্রী। সিউড়ির বড় বাগানের কাছে প্রায় দশ থেকে বারো জন যুবক তাদের পথ আটকে কালীপুজোর চাঁদা দাবি করে। সেনাকর্মী জানান, ডাক্তার দেখিয়ে ফেরার পথে চাঁদা দেবেন, কিন্তু তাতে রাজি হয়নি যুবকেরা। এরপরই শুরু হয় বাকবিতণ্ডা, যা ক্রমে মারধরে পরিণত হয়। সেনাকর্মী ও তার স্ত্রী দুজনকেই মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দম্পতিকে উদ্ধার করে এবং এক যুবককে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সেনাকর্মীর পক্ষ থেকে সিউড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
বল, বয়স কত? সবটাই নাম না আরো নাম আছে?
তোর পেছনে আমি আছি, ঠিক আছে? দুটো ছেলে এলো, চাঁদা তুলছে, ঠিক আছে? ওনারা এসে বলে চাঁদা লাগবে। দিদি বললো আর দাদারা বললো যে আমরা রিটার্ন আসছি, হারিসপুল্লার কাছে যেমন ডাক্তার এসেছে, ঠিক আছে? তা আমরা রিটার্ন আসার সময় দেবো। এবারটি আমি পেছনেই দাঁড়িয়ে আছি, তারপর তর্ক বিতর্ক চলছে। আমি নেমে দেখলাম যে কী হয়েছে দেখি। তারপরে দিদিকে একটা ছেলে হঠাৎ করে গাল দিয়ে দিলো, একটা খিস্তি করলো বড়, খুবই খারাপ খিস্তি। তা দিদিরা তখন জুতো খুলে দেখাতে লাগলো, ঠিক আছে? তখন দাদারা কিন্তু চুপচাপ বসেই আছে, উনি কোনো কথা বলেন নাই। দিদিটিকে একটা ছেলে হাত তুললো প্রথম, তারপর দাদারা সহ্য না করতে পেরে উনি নামলো, ঠিক আছে? তারপর দাদা একটা ছেলেকে হাত তুললো, বাকি বারো থেকে তেরো জন ছিল, ওনারা কিন্তু সবাই হাত তুলেছে ও দাদাটার ওপর।
কার ওপর? আমার একটি ছোট ছ মাসের বাচ্চা আছে, ওকে দেখানোর জন্য হেয়াসদুরের কাছে যাচ্ছিলাম। এরা দশ বারো জন ছেলে আছে এখানে, চাঁদা আদায় করছিল। আমরা বললাম যে এসে পড়ে দিচ্ছি, এই রাস্তা দিয়েই যাবো। তো ওরা একজন গাড়ির আগে দাঁড়িয়ে গেল, ওরা না যেতে দেবো না। আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আরও দু চারজন এসে পড়ে ছোটো বাচ্চাকে হাত তুললে কেন? আমরা হাত তুলিনি, আমি এসে পড়ে দেবো। ওই নিয়ে দু একটা কথা হলো। আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোটো বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, এর মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে দেখুন।
কতজন ছিল? দশ বারো জন?
বারো জন, বারো তেরো জন।
বল, বয়স কত? সবটাই নাম না আরো নাম আছে? বাবার নাম বলুন।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four.
গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া,
ভরত জুয়েলার্স রূপে মায়া। বিয়ে উৎসব কিংবা রোজকার কাজ, ভরত দেয় রূপে
নতুন এক সাজ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স রূপে মায়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।